আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। ইমাম মাহদীর খেলাফত মক্কা মুকাররমাহ থেকে শুরু হয়ে ছড়িয়ে যাবে বিশ্বের দিকে দিকে। উল্লেখযোগ্য এলাকা জুড়ে ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আমার জন্য পৃথিবীকে সংকুচিত করে দিয়েছেন। আমি এর পূর্ব পশ্চিম দেখলাম, আর আমার উম্মতের কর্তৃক ততটুকু জায়গা পর্যন্ত পৌঁছে যাবে যতটুকু আমাকে সংকুচিত করে দেখানো হয়েছে। হাদিসের আলোকে বোঝা যায় ইমাম মাহদিকে সাহায্যকারী একটি দল আসবে পূর্ব দিক থেকে। আগে এ সংক্রান্ত হাদিস উল্লেখ করা হয়েছে, কিন্তু এই হাদিসটি অন্যভাবে বলা হয়েছে। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খোরাসান থেকে কালো পতাকাবাহীরা বের হয়ে এলিয়ায় গিয়ে অবস্থান নেবে, কোনো কিছুই তাদের গতিরোধ করতে পারবে না। হাদিসের সনদ যঈফ, তবে এ ধরনের কয়েকটি বর্ণনা একের পর এক সমর্থন করে। এ হাদিস থেকে প্রশ্ন আসে, এলিয়া কোন জায়গা? খোরাসান দ্বারা কি উদ্দেশ্য? কালো পতাকার মাহাত্ম্য কি? এলিয়া জেরুজালেমের পূর্ব নাম। রোমান সম্রাট হেড্রিয়ান এ নামকরণ করেছিলেন। কয়েক শতাব্দী পর্যন্ত জেরুজালেমের দাপ্তরিক নাম ছিল এলিয়া। হাদিসে খোরাসান দ্বারা ঠিক কোন এলাকাকে উদ্দেশ্য করা হয়েছে সেটি আমাদের জানা নেই। তবে আগের যুগে খোরাসান বলা হতো ট্রান্সক্সিয়ানা এলাকাকে। সাহাবীরা বলতেন নদীর ও পাশ। এটি বর্তমান উত্তর পূর্ব ইরান থেকে শুরু হয়ে দক্ষিণে আফগানিস্তানের উত্তরাংশ, মধ্যখানে তুর্কমেনিস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তান, পূর্ব দিকে কিরগিজিস্তানের দক্ষিণ পূর্বাংশ, উত্তরে কাজাখস্তানের দক্ষিণাংশ হয়ে পশ্চিমে ক্যাস্পিয়ান সাগর পর্যন্ত বিস্তৃত একটি বিশাল এলাকা ছিল। আর কালো পতাকার আলাদা কোনো মাহাত্ম্য নেই। হ্যাঁ, খোরাসানি দলের মতো হয়তো কালো হবে, তবে এটি কেবলই একটি রং। এরকম ভবিষ্যৎবাণীকে কেন্দ্র করে অতীতে অনেক বিভ্রান্তিকর কাজ হয়েছে, এখনো আছে। তাই এই ব্যাপারে কিছু কথা বলা প্রয়োজন।
প্রথমে বুঝে নেওয়া উচিত যে আমরা তাকদীরের উপর দখলদারি করতে পারি না। এমনকি নবী রাসূল বা ফেরেশতাদেরকেও আল্লাহ এ ক্ষমতা দেননি। এ ক্ষমতা কেবলমাত্র আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুর হাতে ন্যস্ত। আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ, আপনি বলুন সব বিষয় আল্লাহরই অধিকারভুক্ত। আল্লাহ প্রদত্ত জ্ঞান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে যা জানিয়েছেন, কেউ যদি সেগুলো কাটছাট করে নিজ উদ্যোগে ইলমে গায়েবকে বাস্তবে রূপদান করতে চায়, তবে সেটি নেহায়াত বোকামি ছাড়া কিছু নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর দিয়েছেন সত্য, কিন্তু সেসব খবর বাস্তবে ঘটানোর দায়িত্ব আল্লাহর হাতে। আর আল্লাহ বলেছেন, এবং তার কাছে প্রতিটি বিষয়ে নির্ধারিত মাপকাঠি রয়েছে। তিনি অপ্রকাশ্য এবং প্রকাশ্যের জ্ঞানী, সর্বোচ্চ মহান। অন্য আয়াতে বলা হয়েছে, আল্লাহ তার কাজ পূর্ণ করবেন। আল্লাহ প্রতিটি বিষয়ের জন্য একটি পরিমাপ নির্ধারণ করে রেখেছেন। তাই আল্লাহ যখন যেটি ঘটাতে চাইবেন সেটি তিনি ঘটাবেন, কেউ তাকে বাধা দিতে পারবে না। আল্লাহ বলেছেন, ওয়া'লামু আন্নাকুম গায়রু মু'জিজিল্লাহ, জেনে রেখো তোমরা আল্লাহকে অক্ষম করতে পারবে না। কিয়ামতের আলামতকে মন গড়া ব্যাখ্যা করে আমাদের ইতিহাসে কতজন যে মাহদি সেজেছেন তার কোনো ইয়াত্তা নেই। পরে দেখা গেছে এরা মাহদি তো ননই, বরং বেশিরভাগই এক একজন ছোটখাটো দাজ্জাল। 747 খ্রিস্টাব্দে উমাইয়াদের বিরুদ্ধে বিদ্রোহের সময় আব্বাসীদের পতাকা ছিল কালো রঙের। তাদের সৈন্যরা ছিল পারস্য থেকে আগত নৌ মুসলিম এবং সেনাপতি ছিলেন আবু মুসলিম, যার নামের সাথে খোরাসানি যুক্ত করা হয়েছিল। কেন জানেন? কারণ তারা মাহদির হাদিসগুলো নিজের উপর চালিয়ে দিতে চেয়েছিলেন। পরে দেখা গেছে মাহদি হওয়া তো দূরের কথা, অত্যাচারের দিক থেকে এরা উমাইয়াদের চেয়েও কোনো অংশে কম ছিলেন না। এছাড়াও সালেহ ইবনে তারিফ, মুহাম্মদ ইবনে হাসান, মাহদি বিল্লা অর্থাৎ ফাতিমি শাসক, ইবনে তুমার্ত, মুহাম্মদ জৈনপুরি, শাহ ইসমাইল সাফাভি, আলী মুহাম্মদ সিরাজি, মুহাম্মদ আহমদ সুদানি, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, পরবর্তীতে নবুয়তের দাবিদার, ওয়ালেস ফার্ড মুহাম্মদ, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ কাহতানি, তিনি হচ্ছেন 1979 সালে জুহাইমান আল উতাইবি কর্তৃক কাবা শরীফ আক্রমণকারী দলের সদস্য।
আরিফিন মুহাম্মদ, যার দাবি ছিল তিনি মুহাম্মদ যিশু শিব বুদ্ধের সম্মিলিত রূপ। রিয়াজ আহমেদ গরশাহী। আমাদের ইতিহাসে জালিয়াত মাহদিদের অভাব নেই। শুনেছি ইরানের কারাগারে প্রায় 3000 মাহদি বন্দী আছেন। আজ বিভ্রান্তি আরও প্রকট হয়েছে, যেহেতু ধারণা করা হচ্ছে ইমাম মাহদির আগমনের সময় নিকটবর্তী হয়ে গেছে, তাই সবাই মাহদি হওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। বেশি তৎপরতা দেখা যায় জঙ্গি গোষ্ঠীর মধ্যে। কেউ কালো পতাকা উড়াচ্ছে, কেউ সিরিয়ার ঘুত্তা বা দাবিক এলাকায় গিয়ে আস্তানা গাড়ছে। মাহদি নামটি যেন সব কিছুর আবরণ হয়ে গেছে। একটি মূলনীতি মাথায় গেঁথে নিন, যে ব্যক্তি নিজেকে মাহদি দাবি করবে জেনে নেবেন সে একজন মিথ্যাবাদী। কারণ প্রকৃত মাহদি কখনো নিজেকে মাহদি দাবি করবেন না, বরং মানুষ তাকে খুঁজে বের করে তার ইচ্ছার বিরুদ্ধে তার হাতে বায়াত দেবে। দ্বিতীয়ত, সিরিয়া থেকে মক্কা শরীফ আক্রমণ করতে যাওয়া বাহিনীকে যখন বাইদা নামক স্থানে ধসিয়ে দেয়া হবে, কেবল তখনই বুঝবেন যে ইমাম মাহদি এসে গেছেন। এটি হচ্ছে মাহদির আবির্ভাবের চিহ্ন, এর আগে নয়। উম্মত হিসেবে আমাদের উচিত আস-সাদিক, আল মাসদুক, আল মুসাদ্দিক, আল মুতাসাদ্দিক, আন-নাবী আল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কথার উপর বিশ্বাস রাখা, কারণ তার একটি নিঃশ্বাসও মিথ্যা হতে পারে না। তবে কখন কি হবে, কিভাবে হবে, কার মাধ্যমে হবে, সেটি আল্লাহ ভালো জানেন। নিশ্চয় তিনি সর্বজ্ঞানী, প্রজ্ঞাময়। তো বন্ধুরা, আগামী পর্বের জন্য অবশ্যই অপেক্ষায় থাকবেন, আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। মাহাসালাম। ইমাম মাহদি পৃথিবীতে অবস্থান করার সময়টি হাদিসে উল্লেখ করা হয়েছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদি আমার বংশ থেকে, তিনি 7 বছর শাসন করবেন। তার পুরো জীবনকাল 7 বছর নয়, বরং উম্মতের ইমাম হওয়ার পর তিনি 7 বছর পৃথিবীতে থাকবেন। এ সময়ের কার্যক্রমকে আমরা 3 ভাগে ভাগ করতে পারি। 1. উম্মতকে ঐক্যবদ্ধ করে পুনরায় খেলাফত প্রতিষ্ঠা। মুসলিম বিশ্বের অবস্থা আমরা জানি, অন্তঃস্থ বহিস্থ শত্রুদের ঘেরাটোপ চারিদিক থেকে আঁটসাঁট হয়ে আসছে। ভবিষ্যৎ পরিস্থিতি যে আরও খারাপ হবে চোখ বুজে বলে দেয়া যায়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তোমরা ধৈর্য ধারণ করো, যে সময় বা যুগ তোমাদের উপর আসবে তার পরেরটি এর চেয়ে বেশি খারাপ হবে, এমনকি যতক্ষণ না তোমরা তোমাদের প্রতিপালকের সাথে সাক্ষাৎ করবে। চূড়ান্ত বিশৃঙ্খল বিপর্যয়গ্রস্ত সে সময়টিতে ইমাম মাহদি মুসলিম উম্মাহর জন্য ভোরের ঠান্ডা হাওয়ার ন্যায় আগমন করবেন এবং উম্মতের নেতৃত্ব দেবেন। তার হাতে পুনরায় এ জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠিত হবে। নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত দীর্ঘ একটি হাদিসের শেষাংশ হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতঃপর আবার নববী আদর্শের ভিত্তিতে খেলাফত প্রতিষ্ঠিত হবে। 2. মালাহিম তথা শেষ যুগের বড় বড় যুদ্ধে মুসলিম উম্মাহর নেতৃত্ব প্রদান। আমরা ইতিপূর্বে যতগুলো যুদ্ধের কথা উল্লেখ করেছি, প্রায় সবগুলো যুদ্ধে মুসলিম বাহিনীর নেতৃত্ব দেবেন ইমাম মাহদি। উদাহরণস্বরূপ, সিরিয়ায় রোমান বাহিনীর সাথে মুসলিম বাহিনীর যুদ্ধ, কনস্টান্টিনোপল অভিযান, পূর্ব দিক বা খোরাসান থেকে আগত বাহিনীর হাতে জেরুজালেম বিজয়, ইরাকে দু একটি যুদ্ধ, সবই হবে মাহদির নেতৃত্বে। হাদিস থেকে এই ব্যাপারে স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের একটি দল কিয়ামত পর্যন্ত সত্যের পথে লড়াই করা থেকে ক্ষান্ত হবে না। যখন ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম অবতীর্ণ হবেন, তখন মুসলিম নেতা তাকে বলবেন, আপনি নামাজের ইমামতি করুন। ঈসা আলাইহিস সালাম বলবেন, না, আপনাদের মধ্যে কয়েকজন, বাকি সবার ইমাম। এটি আল্লাহর পক্ষ থেকে এ উম্মতের জন্য একটি সম্মাননা। ওই সময়ে যুদ্ধগুলো এত ভয়ঙ্কর এবং প্রাণঘাতী হবে যে বর্ণনা শুনে আত্মা কেঁপে উঠবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনে বলেছেন, কিয়ামতের পূর্বে শাম এলাকায় রোমান বা পশ্চিমা শক্তি এবং মুসলিম বাহিনীর মধ্যে যুদ্ধ হবে। মুসলমানরা এ যুদ্ধে জয় লাভ করবে। হাদিসের ভাষ্য হচ্ছে, তারা এমনভাবে যুদ্ধ করবে যেরকম যুদ্ধ কেউ কখনো দেখেনি, দেখবে না। এমনকি একটি পাখি যদি উপর দিয়ে উড়তে থাকে, সেটি লাশের স্তূপ পার করার আগেই নিচে পড়ে মারা যাবে।
প্রতি 100 জন মানুষের মধ্যে একজন জীবিত থাকবে, বাকিরা মারা যাবে। 3. উম্মতের উপর স্বাচ্ছন্দ্য ও সম্পদের প্রাচুর্য। আল্লাহর রাহে জিহাদ চলমান থাকলেও সামগ্রিকভাবে উম্মতের ইজ্জত বৃদ্ধি পাবে, স্বাচ্ছন্দ্য আসবে, সম্পদের প্রাচুর্য দেখা দেবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে মাহদি আবির্ভূত হবেন। এই সময় আমার উম্মতের উপর এমন স্বাচ্ছন্দ্য আসবে যা আগে কখনো আসেনি। জমি তার সবটুকু চাষাবাদ বের করে দেবে, কিছু ভেতরে রাখবে না, সম্পদের প্রাচুর্য হবে। হাদিসের সনদ যঈফ, তবে এর পক্ষে সহিহ হাদিসের সমর্থন রয়েছে। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের শেষ দিকে একজন খলিফা হবেন, যিনি মানুষকে দু হাত ভরে বেহিসাব সম্পদ বিতরণ করবেন। এখানে একটি প্রশ্ন উত্থিত হয়, ইমাম মাহদি এবং শেষ যুগের যুদ্ধে কি ধরনের অস্ত্র ব্যবহৃত হবে? হাদিসে ঘোড়া, তরবারি, তীর, ধনুক ইত্যাদির কথা বলা হয়েছে, কিন্তু আমরা বর্তমান যুগে এসব অস্ত্রের ব্যবহার দেখি না। তাহলে বিষয়টি কিভাবে বুঝব? জেনে রাখা উচিত, আধুনিক মরণাস্ত্রের বয়স 1.5-2 শতাব্দীর বেশি নয়। পারমাণবিক অস্ত্রের বয়স সবে 75 বছর চলছে। হাইড্রোজেন অস্ত্র আবিষ্কার হয়েছে 67 বছর আগে। তাই এ বিষয়ে প্রাচীন, মধ্য কিংবা প্রাক আধুনিক যুগের কোনো আলিমের ব্যাখ্যা পাওয়া সম্ভব না। এ ব্যাপারে দুটি সম্ভাবনা দাঁড় করানো যায়। এক, হাদিসে ঘোড়া, তরবারি, তীর, ধনুক ইত্যাদি দ্বারা সাধারণ অর্থে যুদ্ধাস্ত্র বোঝানো হয়েছে। এর মানে যখন যে যুগ আসবে সে যুগের উপযোগী অস্ত্র নিয়ে যুদ্ধ হবে। 2, শেষ যুগ আসার আগে পৃথিবী এমন এক মহাযুদ্ধে লিপ্ত হবে যে মানব সভ্যতা প্রায় ধ্বংসের মুখোমুখি গিয়ে দাঁড়াবে। এরপর যারা অবশিষ্ট থাকবে তাদেরকে আবার প্রাচীন প্রস্তুর যুগ থেকে শুরু করতে হবে। সম্ভাবনা কোনোটি ফেলে দেওয়ার মতো নয়। প্রথমত, যদি আধুনিক মারণাস্ত্র উপস্থিত থাকে যেভাবে আজ আছে, তাহলে তীর ধনুক দিয়ে যুদ্ধ করার কোনো মানে হয় না। তাছাড়া হাদিসে যে পরিমাণ ধ্বংসযজ্ঞের কথা বলা হয়েছে তাতে সহজেই অনুমান করা যায় যে সে সময়ের যুদ্ধে অত্যাধুনিক মারণাস্ত্র ব্যবহৃত হবে। এমনকি তখনকার মারণাস্ত্রের ব্যাপ্তি ও শক্তি কোন পর্যায়ে গিয়ে দাঁড়াতে পারে তা আজ আমরা অনুমান করাও দুঃসাধ্য।
দ্বিতীয়ত, বৈশ্বিক রাজনীতিতে ক্ষমতার লড়াই আজ এমন পর্যায়ে পৌঁছেছে যে তৃতীয় মহাযুদ্ধ সংঘটিত হওয়া অলীক কল্পনা নয়। যদি হয়, তাহলে নিশ্চিতভাবেই এতে পারমাণবিক, হাইড্রোজেন এবং রাসায়নিক অস্ত্রের ব্যবহার হবে। পৃথিবীতে 9টি রাষ্ট্রের কাছে পারমাণবিক হাতিয়ার রয়েছে: আমেরিকা, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স, চীন, ইন্ডিয়া, পাকিস্তান, দক্ষিণ কোরিয়া এবং ইসরায়েল। হাইড্রোজেন অস্ত্র আছে 6টি দেশের মতো: আমেরিকা, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স, চীন এবং ইন্ডিয়া। এই অস্ত্রবল মানব সভ্যতাকে একাধিকবার ধ্বংস করতে সক্ষম। তবে আমাদের কাছে প্রথম সম্ভাবনাটি শক্তিশালী মনে হচ্ছে। ইমাম মাহদী পৃথিবীতে থাকা অবস্থায় মানব ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা প্রকাশিত হবে। সেই ফিতনার নাম আল মাসিহ আদ-দাজ্জাল। তো বন্ধুরা, পরবর্তী পর্বে আমরা সেই ফিতনা সম্পর্কে জানব, যেটি হচ্ছে কিয়ামতের মধ্যে একটি অন্যতম আলামত, আর সেই ফিতনার নাম হচ্ছে আল মাসিহ আদ-দাজ্জাল। তো বন্ধুরা, আগামী পর্বের জন্য অবশ্যই অপেক্ষায় থাকবেন, আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। মা'আস সালাম।